Welcome friends, video শুরুতে আমি দুটো ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেবো। তা হচ্ছে গ্যাস কানেকশানের সাথে আপনার যে আধার কার্ডের লিঙ্কটা হচ্ছিল, যে আপডেটটা হচ্ছিল, তার ডেট বাড়ানো হয়েছে। অর্থাৎ 31শে ডিসেম্বর 2023 পর্যন্ত যে লাস্ট ডেটের কথাটা বলা হয়েছিল তা এখন মার্চ 2024 পর্যন্ত করা হয়েছে। ফলে এখনও 3টে মাস হাতে রয়েছে, তাড়াহুড়ো করার কিচ্ছু নেই। দ্বিতীয় আপডেটটি হচ্ছে, আপনি হয়তো মনে করছিলেন যে গ্যাসের এই আপডেটের কাজটা না করলে আপনার গ্যাস কানেকশন বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনাকে বলে রাখি এই ধরনের নোটিফিকেশান কোথাও দেওয়া হয়নি, এর সত্যতা নেই। অর্থাৎ আপনার গ্যাস কানেকশান বন্ধ হয়ে যাওয়ার কোনো চান্স নেই। ম্যাক্সিমাম হতে পারে আপনার যে সাবসিডি সেটা হয়তো বন্ধ হয়ে যেতে পারে, তাও এখনও কোনো কনফার্মেশন নেই। ফলে আপনার চিন্তা করার কিছু নেই যে আপনাকে তাড়াহুড়ো করে এই কয়েকদিনের মধ্যে করতে হবে। আবার এটাও চিন্তার কিছু নেই যে আপনি এটা করতে না পারলে আপনার গ্যাস কানেকশান বন্ধ হয়ে যাবে। কিন্তু যেহেতু এই আপডেটের কাজটা দরকার বলেছে এবং সেখান থেকে কোনোদিন আপডেট না করলে আপনার সাবসিডি বন্ধ হতে পারে, তাহলে এটা করে নেওয়া ভালো। কিন্তু তার জন্য আপনাকে কিন্তু গ্যাস অফিসে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইন দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং এই ভিডিওর লাস্টে আমি বলে দেবো যে কিভাবে আপনি বাড়িতে বসে এটাকে করে নিতে পারবেন। তার আগে একটা ভিডিও দেখাচ্ছি যেটা একটু মন দিয়ে শুনবেন।
আমি Bijan Biswas, All India LPG Distributors ফেডারেশনের সহ সভাপতি। এখন যে বায়োমেট্রিক রিঅথেন্টিকেশন বা লিঙ্কিং এর যে প্রক্রিয়া চলছে, তাতে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে যে এই রিঅথেন্টিকেশন বা এই লিঙ্কিংটা না করালে কি গ্যাস পাবে কি পাবে না। এই রিঅথেন্টিকেশন বা লিঙ্কিং কাস্টমাররা করাক বা না করাক, তাতে গ্যাস পেতে কোনো অসুবিধা হবে না, গ্যাসের না পাওয়ার কোনো কারণ নেই। যেটা হতে পারে সেটা হতে পারে যে কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে এখন ভর্তুকির পরিমাণ যা সাধারণ গ্রাহকরা পান সেটা হচ্ছে 19 টাকা 57 পয়সা। হতে পারে এই 19 টাকা 57 পয়সা বন্ধ হয়ে যেতে পারে, নাও হতে পারে। এই ডিসিশনটা পরবর্তীকালে সরকার নেবে। এখন যা আছে সেটা হচ্ছে যে যারা আধার জমা দিয়েছেন, ব্যাংকে দিয়েছেন, আমাদের কাছে আধার নাম্বার জমা দিয়েছেন, সেইটাকে ভেরিফাই করা হচ্ছে যে সঠিক তথ্য আছে কিনা, সঠিক লোক সঠিক আধার জমা দিয়ে ভর্তুকিটা পাচ্ছে কিনা। তো এটার সাথে গ্যাস না পাওয়ার কোনো সম্পর্ক নেই। এখন অবধি যা তারিখ অয়েল কোম্পানিগুলো আমাদেরকে, ডিস্ট্রিবিউটরদেরকে জানিয়েছে, সেটা হচ্ছে 31/12/2023। এরপরে এই এক বিশাল কর্মকাণ্ড, যেহেতু আমার মনে হয় না এর মধ্যে প্রত্যেকের রিঅথেন্টিকেশন করা সম্ভব হবে, এই তারিখ হয়তো বাড়বে এবং তখন আস্তে ধীরে সবাই করতে পারবেন। এছাড়া ইন্ডিয়ান অয়েল একটি অ্যাপ বের করেছে, ইন্ডিয়ান অয়েল ওয়ান। সেই অ্যাপ ডাউনলোড করে যে কোনো কাস্টমার নিজের আধার অথেন্টিকেশন নিজেই করতে পারে ঘরে বসে। সেই অ্যাপটি ডাউনলোড করে সেখানে যেভাবে ডিরেকশন দেওয়া আছে সেভাবে এই রিঅথেন্টিকেশন বা লিঙ্কিংটা করা যেতে পারে। ভারত পেট্রোলিয়ামের ক্ষেত্রে হ্যালো বিপিসি বলে, বিপিসিএল বলে একটি অ্যাপ ওরা দিয়েছে, তার মাধ্যমেও কাস্টমাররা নিজেদের রিঅথেন্টিকেশন বা লিঙ্কিং আধারের এটা করে নিতে পারবেন। তার জন্য এসে লাইন দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবচেয়ে এইচপিসিরও একটি আছে, কিন্তু এই ধরনের অটোমেটিক অ্যাপ এখনো বেরোয়নি। তবে ওটিপির মাধ্যমে ওরাও এই অথেন্টিকেশন ঘরে বসে কাস্টমারদের পরিষেবা দিচ্ছে। এটা ভাববার কোনো কারণ নেই যে এই রিঅথেন্টিকেশন বা লিঙ্কিং এই মুহূর্তে না করতে পারলে গ্যাস বন্ধ হয়ে যাবে। গ্যাস কোনো ক্ষেত্রেই বন্ধ হবে না। এইটুকুই সবাইকে জানানোর জন্য এই প্রতিবেদন। আপনারা সবাই নিশ্চিন্তে থাকতে পারেন, গ্যাস সরবরাহ ঠিকমতো চলবে।
আশা করি ভিডিওটা দেখে আপনি পরিষ্কার হয়ে গেছেন যে এখানে তাড়াহুড়ো করার কিছু নেই এবং চিন্তারও কিছু নেই। তবুও আপনি বাড়িতে বসে এটা করতে গেলে আপনাকে প্রথমে গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে আপনি টাইপ করবেন মাই LPG। মাই LPG লেখার পরে প্রথম অপশানটাকে ক্লিক করবেন। এখানে দেখুন যে স্ক্রিনটা এসছে সেখানে তিনটে গ্যাসের অপশান দিয়েছে। ম্যাক্সিমাম লোকের এই তিনটে কানেকশান হয়। আপনি আপনার গ্যাস কানেকশানে ক্লিক করুন, তারপরে আপনি ভিতরে চলে যান, সেখানে লগ ইন সেকশন পাচ্ছেন। যদি আপনি ফার্স্ট টাইম হন তাহলে রেজিস্টার করুন। রেজিস্টারে বিশেষ কিছু নেই, সেখানে আপনার নাম, ফোন নম্বর, ইমেল আইডি এই কয়েকটা জিনিস দিয়ে দেবেন। দিলে আপনার পাসওয়ার্ড দিয়ে দিলে আপনার কিন্তু রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনি চলে যান লগ ইন সেকশানে, সেখানে আপনার ফোন নম্বর এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করে নিন। তারপরে চলে যেতে হবে আপনার বায়োমেট্রিক আধার আপডেটে। এই অপশানে গিয়ে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার ফেস স্ক্যান অর্থাৎ আপনার মুখের ছবিটা নেওয়ার জন্য অপশান দেবে। এখানে টিক করে দিয়ে যখন আপনি নেক্সট করবেন তখন আপনার মোবাইলে তার আগে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে।
আধার ফেস স্ক্যান যে এই অ্যাপসটা দেখাচ্ছে এখানে, এটাকে ডাউনলোড করে নিন এবং এটাকে আপডেট করে নিন, ইনস্টল করে নিন। তারপরে আপনি আবার ফিরে আসুন এই গ্যাস কানেকশন, সেখানে ক্লিক করার পরে আপনার ফোনটাকে সোজা আপনার মুখের সামনে ধরুন এবং আপনার যে ছবিটা সেটা স্ক্যান হয়ে যাওয়ার পরে আপনার সাকসেসফুল অপশান দিয়ে দেবে, দেখিয়ে দেবে যে আপনার আপডেটের কাজটা সাকসেসফুলি হয়ে গেছে। ফলে আপনি এই ছোট্ট কাজটি বাড়িতে বসে করে নিন, এর জন্য বেশি চিন্তার কোনো দরকার নেই।